গল্পকথক তিতির চ্যানেলে আজকের নিবেদন শরদিন্দু বন্দ্যোপাধ্যায় রচিত একটি ছোট গল্প রোমান্স। ছোটনাগপুরের যে অখ্যাতনামা স্টেশনে হাওয়া বদলাইতে গিয়াছিলাম তাহার নাম বলিব না। পেশাদার হাওয়া বদলকারীরা স্থানটির সন্ধান পায় নাই। এখনও সেখানে টাকায় 16 সের দুধ এবং 2 আনায় একটি হৃষ্টপুষ্ট মুরগি পাওয়া যায়। কিন্তু চাঁদেও কলঙ্ক আছে। কবির ভাষায় বলিতে গেলে দোসর জন নহি সঙ্গ। দিনান্তে মন খুলিয়া দুইটা কথা বলিব এমন লোক নাই। পোস্টমাস্টারবাবু আছেন বটে, কিন্তু তাহার বয়স হইয়াছে এবং মেজাজ অত্যন্ত কড়া। তাছাড়া স্টেশনের মালবাবুটি আছেন বাঙালি, কিন্তু তিনি রেলের মাল ও বোতলের মালের মধ্যে নিজেকে এমন নিঃশেষে বিলাইয়া দিয়াছেন যে সামাজিক মনুষ্য হিসেবে তাহার আর অস্তিত্ব নাই। দুগ্ধ ও কুক্কুট মাংসের সুলভতা সত্ত্বেও বিলক্ষণ কাতর হইয়া পড়িয়াছিলাম। দিন এবং রাত্রি কোনো মতে কাটিয়া যাইত, কিন্তু বৈকাল বেলাটা সত্যই অচল হইয়া উঠিয়াছিল। যৌবনে বানপ্রস্থ অবলম্বনের যে বিধি ঠাকুর কবি দিয়াছেন, তাহাতে সঙ্গী বা সঙ্গিনী গ্রহণ করিবার ব্যবস্থা থাকিলে আমার আপত্তি নাই, নচেৎ প্রস্তাবটা পুরামাত্রায় গ্রহণ করিতে পারিতেছি না। যৌবনকালে অবিবাহিত অবস্থায় একাকী হাওয়া বদলাইতে আসিয়া ব্যাপারের গুরুত্ব উপলব্ধি করিতে পারিয়াছি, কিন্তু 2-4 দিন কাটিবার পর সন্ধ্যাযাপন করিবার একটা চমৎকার উপায় আবিষ্কার করিয়া ফেলিলাম। রেলের স্টেশনটি নিরিবিলি, লম্বা নিচু প্ল্যাটফর্ম এ প্রান্ত ও প্রান্ত চলিয়া গিয়াছে, ওপরে কোনো প্রকার ছাউনি নাই। মাঝে মাঝে একটি করিয়া বেঞ্চি পাতা আছে। একদিন বৈকালে নিতান্ত হতাশ্বাস হইয়াই একটি বেঞ্চির উপর গিয়া বসিয়া পড়িলাম। মিনিট কয়েক পরে স্টেশনের সামনে একটু চাঞ্চল্য দেখা দিল। তারপরই হুহু শব্দে পশ্চিম হইতে কলিকাতা যাত্রী মেল আসিয়া পড়িল। যাত্রীর নামা ওঠার উত্তেজনা নাই বলিলেই চলে, কিন্তু সারা গাড়িটা যেন মনুষ্যজাতির বিচিত্র সমাবেশে গুলজার হইয়া আছে। জানালা দিয়া কত প্রকারের স্ত্রী পুরুষ গলা বাড়াইয়া আছে, কলরব করিতেছে। ফার্স্ট ক্লাসে দুই চারিটি ইঙ্গ সাহেব মেম নিজেদের চারিপাশে স্বতন্ত্রতার দুর্ভেদ্য পরিমণ্ডল সৃষ্টি করিয়া গম্ভীর মুখে বসিয়া আছে।
ঘর্মাক্ত কলেবর ঊর্ধ্ব অলঙ্গ ইঞ্জিন ড্রাইভারটা যেন এক পক্কর কুস্তি লড়িয়া ক্ষণিকের জন্য মল্লভূমির বাহিরে আসিয়া দাঁড়াইয়াছে। মনে হইল আমার চোখের সম্মুখে লোহার খাঁচায় পোড়া একটা ধাবমান মিছিল আসিয়া দাঁড়াইল। এক মিনিট দাঁড়াইয়া ট্রেন দৈত্য আবার ছুটিয়া বাহির হইয়া গেল। এখানে তাহার কোনোই কাজ ছিল না, শুধু হাঁপ লইবার জন্য একবার দাঁড়াইয়াছিল। কিন্তু আমার মনে একটা নেশা ধরাইয়া দিয়া গেল। এই আকস্মিক দুর্যোগের মতো হঠাৎ আসিয়া হাজির হওয়া, আবার তেমনই আকস্মিকভাবে উধাও হয়ে যাওয়া, ইহার মধ্যে যেন একটা রোমান্স রহিয়াছে। জীবনের গতানুগতিক ধারার মধ্যে এমনই বৈচিত্র্য আসিয়া প্রাণকে নাড়া দিয়া সজাগ করিয়া দেয়, ইহাই তো রোমান্স। স্টেশন আবার খালি হইয়া গিয়াছিল। বেশ একটু প্রফুল্লতা লইয়া উঠি উঠি করিতেছি। ঢং ঢং করিয়া স্টেশনের ঘণ্টা বাজিয়া উঠিল। সচকিতে গলা বাড়াইয়া দেখিলাম বিপরীত দিক হইতে ট্রেন আসিতেছে। আবার বসিয়া পড়িলাম। ইনিও মেল, কলিকাতা হইতে পশ্চিমে যাইতেছেন। তেমনই বিচিত্র স্ত্রী পুরুষের ভিড়। জানালার প্রতি ফ্রেমে চলচ্চিত্রের এক একটি দৃশ্য। তারপর সেই খাঁচায় পোড়া দীর্ঘ মিছিল লোহা লক্কর, বাষ্প ও কয়লার জয়গান করিতে করিতে চলিয়া গেল। স্টেশনে খবর লইয়া জানিলাম আজ আর কোনো ট্রেন আসিবে না। শিস দিতে দিতে বাড়ি ফিরিলাম। পরদিন বৈকালে আবার গেলাম। ক্রমে এটা একটা দৈনন্দিন অভ্যাস হইয়া দাঁড়াইল। এমন হইল যে ঘড়ির কাঁটা 5টার দিকে সরিতে আরম্ভ করিলেই আমার পদযুগল অনিবার্য টানে স্টেশনের দিকে সঞ্চালিত হইতে থাকে। আধ ঘণ্টা সেখানে বসিয়া দুটি ট্রেনের যাতায়াত দেখিয়া তৃপ্ত মনে ফিরিয়া আসি। কোনো ট্রেন কোনো দিন একটু বিলম্বে আসিলে উদ্বিগ্ন হইয়া উঠি। নিজের উৎকণ্ঠায় নিজেরই হাসি পায়, তবু উৎকণ্ঠা দমন করিতে পারি না, যেন ইহাদের যথাসময়ে আসা না আসার দায়িত্ব কতকটা আমারই স্কন্ধে। সেদিনের কথাটা খুব ভালো মনে আছে। ফাল্গুনের মাঝামাঝি ঝিরঝিরে বাতাস স্টেশনের ধারে ছোট ছোট পলাশ গাছের পাতার ভিতর দিয়া লুকোচুরি খেলিতেছিল। আকাশে কয়েক খণ্ড হালকা মেঘ অস্তমান সূর্য হইতে আলো সংগ্রহ করিয়া চারিদিকে ছড়াইয়া দিতেছিল। বাতাসের রং গোলাপি হইয়া উঠিয়াছিল। কোণে দেখানো আলো, এ আলোর নাকি এমন ইন্দ্রজাল আছে যে চলনসয় মেয়েকেও সুন্দর মনে হয়।
স্টেশনে গিয়া বসিয়াছি, মনে এই কোণে দেখানো গোলাপি আলোর ছোপ ধরিয়া গিয়াছে। এমন সময় বংশীধ্বনি করিয়া কলিকাতা যাত্রী মেল আসিয়া দাঁড়াইল। গাড়ির যে কামরাটা ঠিক আমার সম্মুখে আসিয়া থামিয়াছিল, তাহারই একটি জানালা আমার চোখের দৃষ্টিকে চুম্বকের মতো টানিয়া লইল। জানালার ফ্রেমে একটি মেয়ের মুখ। কোণে দেখানো আলো সেই মুখখানির উপর পড়িয়াছে বটে, কিন্তু না পড়িলেও ক্ষতি ছিল না। এত মিষ্টি মুখ আর কখনো দেখি নাই। চুলগুলি অযত্নে জড়ানো, চোখ দুটি স্বপ্ন দেখিতেছে। আমার উপর তাহার চক্ষু পড়িল, তবু সে আমাকে দেখিতে পাইল না। বাহিরের দিকে তাহার দৃষ্টি নাই, যৌবনের অভিনব স্বপ্নরাজ্যে নতুন প্রবেশ করিয়াছে, তাহারই ঘোর চোখে লাগিয়া আছে মনের বনচারিণী। অন্তরের কৌমার্য চঞ্চল হইয়া উঠিয়াছে, শিলারুদ্ধ পথ তটিনীর মতো পথ খুঁজিতেছে, কিন্তু শিলা ভাঙিয়া ফেলিবার সাহস এখনও হয় নাই। যৌবনের তটে দাঁড়াইয়া তাহার পা দুটি ন যযৌ ন তস্থৌ, গাড়িরও কিন্তু ন যযৌ ন তস্থৌ নাই। এক মিনিট কখন কাটিয়া গেল, গাড়ি গোলাপি বাতাসের ভিতর দিয়া চলিতে আরম্ভ করিল। আমার দৃষ্টিক চুম্বক দিয়া লোহার গাড়িটা টানিয়া রাখিবার চেষ্টা করিলাম, গাড়ি কিন্তু থামিল না। তারপর কতক্ষণ সেখানে বসিয়া রহিলাম। পশ্চিমগামী গাড়ি আসিয়া চলিয়া গেল, জানিতেও পারিলাম না। চমক ভাঙিতে দেখিলাম ফাল্গুনের হালকা বাতাস তখনও পলাশ পাতার ভিতর দিয়া লুকোচুরি খেলিয়া ফিরিতেছে, কিন্তু আকাশের কোণে দেখানো আলো আর নাই, কখন মিলাইয়া গিয়াছে। রাত্রি বিছানায় শুইয়া ভাবিতে লাগিলাম, বাঙালির মেয়ে নিশ্চয়, এত সুকুমার মুখ বাঙালির মেয়ে ছাড়া হয় না, কিন্তু পশ্চিম হইতে আসিতেছে, তা পশ্চিমে তো কত বাঙালি বাস করে, কোথায় যাইতেছে? হয়তো কলিকাতায়, কিংবা আগেও নামিয়া যাইতে পারে। কোথায়? বর্ধমান, চন্দননগর? বাংলাদেশটা তো এতটুকু নয়। এই বিপুল জনসমুদ্রে এক বিন্দু শিশুরের মতো সে কোথায় মিলাইয়া যাইবে? কৌতূহলী জল্পনা চলিতে লাগিল। মন নিজের কাছে ধরা পড়িয়া গিয়াও বিন্দুমাত্র লজ্জিত হইল না। আবার কখনো দেখা হইবে কি? ইংরেজি বচন মনে পড়িল, Ships that pass in the night. না, তা হইতেই পারে না। একবার মাত্র চোখের দেখায় যে মনের উপর এমন দাগ কাটিয়া দিল, সে চিরজীবনের জন্য অদৃশ্য হইয়া যাইবে, আর তাহাকে কখনো দেখিতে পাইব না। আশ্চর্য, এমন তো কত লোককেই প্রত্যহ দেখিতেছি, কাহারও পানে ফিরিয়া তাকাইবার ইচ্ছাও হয় নাই। আয়নার প্রতিবিম্বের মতো চোখের আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে মনের আড়াল হইয়া যায়। অথচ এই মেয়েটি এক মিনিটের মধ্যে সমস্ত মন জুড়িয়া বসিল কি করিয়া?
সে কুমারী, আমার মন বুঝিয়াছে। তাছাড়া সিঁথিতে সিঁদুর, মাথায় আঁচল ছিল না, ঠোঁট দুটিও অনাঘ্রাত কচি কিশলয়ের মতো। তবে কি বলিতে পারে, জগতে এমন কত বিচিত্র ব্যাপারই তো ঘটিতেছে, হয়তো আমারই জন্য সে। মন তাহাকে লইয়া মাধুর্যের হোলি খেলায় মত্ত হইয়া উঠিল। পরদিন অভ্যাস মতো আবার স্টেশনে গেলাম। দুটা গাড়ি পরপর বিপরীত মুখে চলিয়া গেল। আজ তাহাদের ভালো করিয়া লক্ষ্যই করিলাম না। মন ও ইন্দ্রিয়গুলি অন্তর্মুখী, বহির্জগৎ যেন ছায়াময় হইয়া গিয়াছে। হঠাৎ মাথার ভিতর দিয়া তড়িৎ খেলিয়া গেল। কে বলিতে পারে, হয়তো এই পথেই সে ফিরিয়া যাইবে। কোথা হইতে আসিয়াছিল জানি না, কোথায় গিয়াছে তাহাও অজ্ঞাত, তবু এই পথেই ফিরিতে পারে তো। পরদিন হইতে আবার সতর্কতা ফিরিয়া আসিল। শুধু তাই নয়, এতদিন যাহা ছিল নৈর্ব্যক্তিক কৌতূহল, তাহাই নিতান্ত ব্যক্তিগত প্রয়োজন হইয়া দাঁড়াইল। পশ্চিমযাত্রী গাড়ি আসিলে আর চুপ করিয়া বসিয়া থাকিতে পারি না। সময় অল্প, তবু সমস্ত প্ল্যাটফর্ম ঘুরিয়া সব জানালাগুলা অনুসন্ধান করিয়া দেখি। হঠাৎ জানালায় কোনো মেয়ের মুখ দেখিয়া বুক ধড়াস করিয়া ওঠে। তারপরই বুঝিতে পারি এ সে নয়। মাঝে মাঝে মনে সংশয় উপস্থিত হয়। সপ্তাহ কাটিয়া গেল, কই ফিরিল না তো? তবে কি অন্য পথে ফিরিয়া গিয়াছে? কিংবা যদি না ফেরে, হয়তো চিরদিনের জন্য বাংলাদেশে থাকিয়া যাইবে। এমনও তো হইতে পারে, পশ্চিমে বেড়াইতে গিয়াছিল, ফিরিবার পথে আমি তাহাকে দেখিয়াছি। তবে আমি যে প্রত্যহ সন্ধ্যাবেলা ট্রেন সন্ধান করিতেছি, ইহা তো নিছক পাগলামি। আবার কখনো কখনো মনের ভিতর হইতে একটা দৃঢ় প্রত্যয় উঠিয়া আসে, দেখা হইবেই। তাহাকে মনের মধ্যে এত ঘনিষ্ঠভাবে পাইয়াছি যে সে আমার মনের ঘরণী হইয়া দাঁড়াইয়াছে। তাহাকে আর চোখে দেখিতে পাইব না, এ হইতেই পারে না। কল্পনা করি, দেখা হইলে কি করিব? গাড়িতে উঠিয়া বসিব, কিংবা এই বেঞ্চিতে বসিয়া হাতছানি দিয়া তাহাকে ডাকিব? সে একটি কথা বলিবে না, গাড়ি হইতে নামিয়া যাইবে, আমার সামনে স্মিতমুখে আসিয়া দাঁড়াইবে, দুজন হাত ধরাধরি করিয়া স্টেশনের বাহির হইয়া যাইব। পাথুরে কাকর ঢালা পথ দিয়া গৃহে ফিরিতে ফিরিতে এক সময় জিজ্ঞাসা করিব, এত দেরি করলে কেন? কিন্তু তাহার দেখা নাই। তারপর একদিন, সেদিনের কথাও বেশ ভালো মনে আছে, পশ্চিমগামী মেল আসিয়া দাঁড়াইল। বেঞ্চি হইতে উঠিতে হইল না, ঠিক সামনের জানালায়। 12 দিন পরে আবার ফিরিয়া চলিয়াছে। লাল চেলিতে তাহার সর্বাঙ্গ ঢাকা, সিঁথিতে অনভ্যস্ত সিঁদুর লেপিয়া গিয়াছে, চোখের চাহনি তেমনই স্বপ্নাতুর।
তাহার উপর দৃষ্টি পড়িল আমার, কিন্তু এবারও সে আমাকে দেখিতে পাইল না। মনের বনচারিণী, কিন্তু তবু আজ কোথায় একটা মস্ত তফাত হইয়া গিয়াছে। সেদিন আকাশের কোণে দেখানো আলো যে বিভ্রম সৃষ্টি করিয়াছিল, আজ তাহা তাহার ভিতর হইতে পরিস্ফুট হইয়া উঠিতেছে। এক মিনিট, গাড়ি চলিয়া গেল। তারপর কতক্ষণ বেঞ্চিতে বসিয়া রহিলাম। নিজের দীর্ঘনিশ্বাসের শব্দে চমক ভাঙিতে দেখিলাম, ফাল্গুনের হালকা বাতাস পলাশ পাতার ভিতর দিয়া লুকোচুরি খেলিয়া ফিরিতেছে। বন্ধুরা, গল্প পাঠ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।